ভাই, এগিয়ে চলো।
আমরা তোমার সাথে আছি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। যারা এসবিআই এর ট্রাস্টির অ্যাকাউন্টে টাকা ঢুকাচ্ছেন, তাদের করজোড়ে অনুরোধ করছি, লিমিট ক্রস করে গিয়েছে। এসবিআই অ্যাকাউন্টের চিফ ম্যানেজারের সঙ্গে কথা বলেছি, আজকে কোনো মতেই টাকা পারবে না, টাকা আর আজকের ডেটে নিতে পারবে না। আগামীকাল থেকে আবার আপনারা যে যেমন পারবেন সাহায্য করবেন। আজকে এসবিআই অ্যাকাউন্টে যে লিমিট ছিল, সেই লিমিট ক্রস করে গিয়েছে, অ্যাকাউন্টে টাকা অ্যাকসেপ্ট করতে পারছে না। আর যারা এখানে টাকা দান করছেন, তারা এখানে যার যার মতো করে পারবেন। আমাদের দানের বাক্স আছে, লোক আছে, কাউন্টার আছে, সেখানে ক্যাশ আপনারা দান করতে পারেন। আর যারা অ্যাকাউন্টে ক্যানারে টাকা মারছেন, দয়া করে আজকে মারবেন না, কারণ এসবিআই যে অ্যাকাউন্ট ট্রাস্টের, সেটা লিমিট ক্রস করে গিয়েছে। ম্যানেজাররা বলছে আজকে থেকে আর পারবে না।
নারায়ে তাকবীর! হুমায়ুন কবির! বাবরি মসজিদ! নারায়ে তাকবীর!
হ্যাঁ, দাঁড়াও। বলছি, কোরআন তেলাওয়াতের পরে দোয়াটা ওনারা করবে, ওনারা তো কিছু বলবে। হ্যাঁ, ঠিক আছে।
একটা বিষয় শুনে নেন।
20 থেকে 25 মিনিট বা হার্ডলি 30 মিনিটের মধ্যে কোরআন খতম হয়ে যাবে। এটা কমপ্লিট করার মধ্যে দিয়েই আমাদের যে সৌদি আরব থেকে মসজিদে নববী থেকে যে মেহমান এসছেন, ওনাদের মাধ্যমেই এখান থেকে আমি আমাদের ভিত্তি স্থাপনটা অনলাইনে এখান থেকে করব।